তোমাদের মধ্যে তৈরি করতে হবে আজকে তোমাদেরকে একটা এক মিনিটের একটা মোটিভেশন দিই শোনো আমাদের দিন শেষে কিন্তু আমাদের সবাইকে কি করতে হবে নিজেদেরকে আসলে সেলফ ব্র্যান্ডিং করতে হবে বা নিজেদেরকে একটা ব্র্যান্ডে পরিণত করতে হবে এখন পর্যন্ত কিন্তু আমরা আসলে কেউই কোনো ব্র্যান্ড হইনি এটা পসিবল না ধরো তুমি একটা মফসলের ছেলে বা একটা মফসলের মেয়ে তোমাকে এখনো কেউ চিনেই না আসলে তো তোমাকে নিজেকে ব্র্যান্ড তৈরি করতে হবে সেই ব্র্যান্ডটা কিভাবে আসবে তুমি যখন ভালো কিছু করবা রেজাল্ট খুব ভালো করবা যখন চারদিকে হচ্ছে তোমার নাম ছড়া যাবে পত্রিকাতে হচ্ছে তোমার নাম আসবে ঢাকা মেডিকেল বুলেট বা ঢাকা ভার্সিটি সহ বিভিন্ন জায়গায় চান্স পাবা যেটা হয়তো তোমার গ্রামের থেকে কেউ পায় না তুমি তোমার এলাকার হয়তো প্রথম পাইছো তখন না তোমার নাম চারদিকে ছড়া যাবে তখন মানুষজন তোমার একটা ব্র্যান্ড মনে করবে যে হ্যাঁ ওই যে ও হচ্ছে যে দেখছো কী করছে কী করছে তখন হচ্ছে একটা ব্র্যান্ড হওয়া যায় আমাদের টার্গেট থাকা হচ্ছে নিজেদেরকে এরকম একটা ব্র্যান্ডের পরিণত করা কারণ বর্তমানে পৃথিবীতে আসলে হচ্ছে যে ব্র্যান্ড ছাড়া

অনেক ভালো স্টুডেন্ট কিন্তু বুঝতেই পারতেছে অলরেডি ও জাস্ট কলেজ লাইফে এই কারণে ও হচ্ছে যে ঠিক মতো পড়াশোনা করে নাই মানে বইয়ের থেকে ওই মেয়েটাকে হচ্ছে অনেক বেশি সময় দিছে অনেক ঘুষতে টুসতে যাই হোক অনেকে ফেল দিছে তো সেই ছেলেটা যখন পরবর্তীতে অ্যাডমিশনে ভালো জায়গায় চান্স পায় না এটা একবারে বাস্তব কথা আমি একটা ফোটো এটা বানায় বলতেছি আসলে রিয়েল ঘটনা চান্স পায় নাই তো ওই মেয়েটা কয়েকদিন পর ওর সাথে কয়েকদিন যোগাযোগ রাখছে কথাবার্তা হইতো হইতো হ্যান্ড ট্যান্ড হইতো ছয় মাস পরে দেখি যে ওই মেয়েটার রয়েছে যে দুয়েটার আরেকটা ছেলের সাথে রিলেশনশিপ তো ব্যাপারটা কি তোমার কাছে মনে হয় যে এটা কি কোয়েন্সিডেন্ট বা এটা কি তোমার কাছে মনে হয় যে মানে এমনি এমনি হয়েছে আসলে তা না দিন শেষে যাই বলো না কেন সবাই আসলে ব্র্যান্ডের পিছনে ছুটো তোমার সামনে যদি এখন দুইটা ফোন রাখে একটা হচ্ছে চাইনিজ ফোন আর একটা হচ্ছে আইফোন রেখে দিই বলি যে তোমার একটা ফোন তুলতে তুমি জীবনেও চাইনিজ ফোন তুলবে না তোমার যে আইফোনটাই নিলে কারণ আইফোন হচ্ছে এখন একটা ব্র্যান্ড ব্যাপারটা এরকম আমাদেরও পার্সোনালি এরকম একটা ব্র্যান্ড বানাইতে হবে এটা যে কোনো ক্ষেত্রে তুমি হয়তো বলতে পারো যে ভাই এরকম মানে এরকম মানুষের সাথে কেন থাকবে যারা হচ্ছে যে আমার থেকে আমার রেজাল্টকে গুরুত্ব দেয় আমার প্রদূষণকে গুরুত্ব দেয় বা দিন শেষে তোমার প্রদূষণটাই হচ্ছে যা আসল যতই বলো না কেন কখনো আবেগ দিয়ে কোনো হয় না ভালোবাসা থেকে শুরু করে সব কিছু বন্ধুত্ব এখন বর্তমানে হচ্ছে যে অনেক মানে কি হয় তোমার পজিশন দেখে বন্ধুত্ব হয় দেখবা যে দেখবা যে হচ্ছে আমি ব্যাপারটা বলি যে ধর একজন বিলিয়নেয়ারের ছেলে তার সাথে দেখবা যে আরেকজন বিলিয়নিয়ারের ছেলেরই কিন্তু বন্ধুত্ব হয় তাই না অনেক বাজে একটা বিলিয়নারের ছেলের সাথে কিন্তু একটা রাস্তার ছেলে কিন্তু বন্ধুত্ব হয় না নর্মালি কেন হয় না ওই তো ব্র্যান্ড ওরাও দেখে যায় আমিও বিলিয়নিয়ার ও বিলিয়নিয়ার ঠিক আছে আমাদের মধ্যে পজিশন আছে যে আমরা হচ্ছে আজকে থেকে ফ্রেন্ড সব এখন আসলে পৃথিবীটায় আসলে মানে খাঁটি মানুষের সংখ্যা অনেক কম এটা কষ্ট হলেও তোমাকে মানতে হবে যে এটাই হয় তো দিন শেষে মানুষ আসলে এখন তোমার থেকে বেশি তোমার হচ্ছে যে ব্র্যান্ড ভ্যালুর দিকেই মানুষের নজরে থাকে বেশি এবং সেখানেই দেখা যায় যে তোমার মানে করে আমাদের ওই জন্য কিছু করারও নাই আমাদের ওই ব্র্যান্ডটা বিল্ড করতে হবে এই জন্য ভালো মতো পড়াশোনা করো পড়াশোনা হচ্ছে একটা খুবই জোস একটা মাধ্যম নিজের ব্র্যান্ড বিল্ড করার জন্য যখন তুমি তোমার গ্রাম থেকে বা তুমি তোমার এলাকা থেকে বা তুমি তোমার চোদ্দ গোষ্ঠীর বা ফ্যামিলি আশেপাশে প্রতিবেশীর মধ্যে প্রথম কোনো একটা ভালো জায়গায় পড়বা খুব ভালো একটা রেজাল্ট করবা অটোমেটিক দেখবা যে আশেপাশে তুমি একটা ব্র্যান্ড হয়ে গেছো অলরেডি যে হ্যাঁ অমুক তো ব্র্যান্ড ভাই ও তো ওইখানে পড়ে সেই একটা স্টুডেন্ট বলবে ঠিক আছে এটি মানুষের মুখ থেকেই তখন আসবে তো নিজেকে এরকম একটা ব্র্যান্ডে কনভার্ট করতে হবে তাইলে দেখবে যে তোমার লাইফে বন্ধুও পাবা সবই পাবা আর যদি মনে করো যে নিজেকে একটা ব্র্যান্ডে কনভার্ট করতে না করো তোমার তুই কাছের বন্ধুও দেখবে একটা সময় তোমাকে অ্যাভয়েড করা শুরু করবে একটু কাছের বন্ধু ভাববে যদি রবি ওর সাথে ঘুরা লাভ নেই আসলে এর থেকে আর ভালো কারোর সাথে ঘুরি যার সাথে থাকলে আমার লাভ আছে মানে এখন মানুষ আসলে এভাবেই চিন্তা করে কথাটা সত্যি আসলে বলতে খারাপ লাগছে বাট তোমরা তো এখন অনেক ছোটো তোমরা যখন আর একটু বড় হবা তখন আমার এই কথাগুলো একবার অক্ষরে অক্ষরে তোমাদের মনে করবে যে একটা তো একটা ভাইয়া ছিল সেই কথাগুলো বলছে বাট তখন হচ্ছে ভাইয়ার কথা। বিশ্বাস করে না বন্ধুত্ব আবার কি এগুলো দেখা হয় কিনা আজকালকার যুগে বন্ধুত্ব এইভাবেই হয় ঠিক আছে তো এই জন্যই তুমি যদি হচ্ছে ব্যাংক বানাইতে হবে ঠিক আছে পড়াশোনা করতে হবে সিরিয়াসলি করতে হবে